আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভবিষ্যৎবাণী, ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে সেটা আপনি বিশ্বাস করেন? আমরা দেখি অনেক জ্যোতিষ আছে, জ্যোতিষবিদ, তারা ভবিষ্যৎ নিয়ে অনেক কথা বলেন, কেউ বিশ্বাস করেন, কেউ বিশ্বাস করেন না। তো আমরা জানি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন, সেটা কার কাছ থেকে? মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মন গড়া কোনো কথা বলেন নাই। মহান রাব্বুল আলামিন যেটা বলে দিচ্ছেন সেটা উনি বলছেন, সেটা ওনার ব্যক্তিগত কোনো কথা না, সেটা মহান রাব্বুল আলামিনেরই কথা। কারণ বর্তমান জমানায় যারা জ্যোতিষ বিজ্ঞানী আছে তাদের এই কথাগুলো ইসলাম ধর্ম অনুযায়ী বিশ্বাস করা যাবে না। তো তারপরে আমরা দেখি কিছু কিছু জ্যোতিষবিদদের কথা মিলে যায়, তারা কিভাবে কথাগুলো বলে, কোত্থেকে বলে সেটা আমরা জানি না, কিন্তু মাঝে মধ্যে সেই কথাগুলো মিলে যায়। আর এই মিলে যাওয়ার কারণেই অনেকেই এগুলাকে বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট। তো ষোলোশো শতকের একজন জ্যোতিষবিদ জ্যোতিষবিদ ছিলেন নস্ট্রাদামুস। এই নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীগুলো অনেকেই বিশ্বাস করেন। তো তেনার একটা নিউ ইয়র্ক থেকে একটা রিপোর্ট আসছে, নিউ ইয়র্ক নিউ ইয়র্ক থেকে একটা রিপোর্ট আসছে নস্ট্রাদামুস সম্পর্কে। আসুন সেই ব্যাপারে আমরা একটু জেনে নেই। ষোলোশো শতকের ফরাসি জ্যোতিষী নস্ট্রাদামুস তার ভবিষ্যৎবাণীর জন্য পরিচিত। ছোট ছোট কবিতায় পৃথিবীতে ঘটে যাওয়া অনেক বড় বড় ঘটনার পূর্বাভাস তিনি কয়েকশো বছর আগেই দিয়ে গিয়েছিলেন বলে দাবি করা হচ্ছে। মানে যে ঘটনাগুলো পৃথিবীতে ঘটতেছে এগুলো অনেক কয়েকশো বছর আগেই উনি এটা দিয়ে গেছেন। কারণ উনি ছিলেন ষোলোশো শতকের, এখন চব্বিশশো সাল, তার মানে এখানে আট নয় বছরের একটা গ্যাপ আছে। সে আট নয় শ বছরের, ষোলোশো আর চব্বিশশো মানে নয় আটশো বছর বা সামথিং। তো এসব ভবিষ্যৎবাণীর মধ্যে লন্ডনের মহাকাণ্ড, লন্ডনে কিন্তু একটা মহাকাণ্ড হয় সেটা আমরা জানি, সেই মহাকাণ্ড কথা উনি বলে গেছেন। হিটলারের উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে আকাম ঘটাইছেন হিটলার, জার্মান প্রেসিডেন্ট, সেই হিটলারের কথা তিনি বলে গেছেন। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার হামলা, এই যে টুইন টাওয়ারের যে হামলা হলো এটা বিশ্বব্যাপী একটা আলোচিত ঘটনা, সেটা উনি জানিয়ে গেছেন। এবং কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিনের মতো মহামারীর কথাও এই নস্ট্রাদামুস জানিয়ে গেছেন। এই অবস্থায় নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী আসন্ন নতুন বছরটি দুই হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন নিউ ইয়র্ক পোস্ট। তাহলে আমরা দেখি সেই প্রতিবেদনে আরো কি কি আছে। সেখানে আছে হচ্ছে গবেষকরা বলছে গবেষকরা বলছে চলতি বছর মানে দুই হাজার পঁচিশের কথা আর কি, চলতি বছর আর্থিক দুর্দশা আর্থিক দুর্দশা এবং রসদের অভাব একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ইতি ঘটতে পারে বলে ইঙ্গিত রয়েছে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে। মানে রসদের অভাব পড়বে, আর্থিক সংকট পড়বে এবং লম্বা দীর্ঘমেয়াদী যুদ্ধ, সেটা ইউক্রেন রাশিয়া হইতে পারে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা আমরা জানি তিন বছর পার হয়ে গেছে, তার মানে দীর্ঘমেয়াদী বলা যেতে পারে। তাই দীর্ঘমেয়াদী যুদ্ধের একটা অবসান ঘটবে, তার মানে পঁচিশ সালে নস্ট্রাদামুসের তথ্য অনুযায়ী যুদ্ধ থেমে যাবে রাশিয়া ইউক্রেন। এই সময়ের প্রেক্ষাপটে নস্ট্রাদামুসের একটি কবিতার লাইনগুলো ছিল এমন: দীর্ঘ যুদ্ধে ক্লান্ত সৈন্যদল আর স্বর্ণ বা রূপা নয়, বরং চামড়া মুদ্রায় বদলে যাবে। মুদ্রা বদলে যাবে কোথায়? চামড়ায়। আমরা জানি যে রাশিয়ায় ডলার, রুবেল এগুলার পরিবর্তে অন্য মুদ্রা টুদ্রা এগুলা চালু হচ্ছে। যাই হোক, এই বিষয়ে আমি একটু কম জানি, আপনারা যারা জানেন একটু জানাবেন ইনশাল্লাহ। তো বিশেষজ্ঞদের ধারণা এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইঙ্গিত। ফ্রান্স এবং তুরস্ক এই যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করতে পারে। তোমরা এখানে আমেরিকা আমেরিকা সম্পর্কে একটু দুঃসংবাদ আছে নস্ট্রাদামুসের, সেই দুঃসংবাদটা আমরা একটু জেনে নেই। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী ঠিক হলে শঙ্কা আছে যুক্তরাজ্যের জন্য, যুক্তরাজ্যের জন্য শঙ্কা আছে। ভবিষ্যৎবাণীতে একটি নিষ্ঠুর যুদ্ধ এবং একটি প্রাচীন প্লেগের পূর্বাভাস রয়েছে। মানে এখানে একটা যুদ্ধ লাগতে পারে, নিষ্ঠুর যুদ্ধ এবং প্লেগ, আবার সেই সেই রোগ বালাইয়ের কথা, এখানে একটা প্লেগ লাগতে পারে। বলা হচ্ছে এই প্লেগের ধ্বংসাত্মক প্রভাব বর্তমান রাজ পরিবারের বিভাজন এবং রাজনৈতিক টানাপোড়েনেরও প্রতীক হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশাল বড় দুঃসংবাদ। এই রোগে, এই প্লেগ রোগে কি হতে পারে? রাজ পরিবার, মানে রাজ পরিবারে অনেক লোক মারা যাবে এবং এই যে রাজ্য শাসনের রাজনৈতিক যে টানা অবস্থাটা, সেটার টানাপোড়েন ঘটবে, মানে রাজনৈতিকভাবে দেশটা সংকটে পড়ে যাবে। তো নস্ট্রাদামুস আরো ভবিষ্যৎবাণী করেছেন হারবিঞ্জার অফ ফ্যাট বা ভাগ্যের আশ্রয়দাতা নামে একটি বিশাল উস্কা উল্কা পৃথিবীর কাছাকাছি আসতে পারে। তার কবিতার উল্লেখ আছে, মহাকাশ থেকে একটি আগুনের গোলা আসবে, ভাগ্যের আশ্রয়দাতা বিশ্ব অনুনয় করে। তাহলে এই ধরনের অনেক তথ্য, আরো অনেক লম্বা অনেকগুলো তথ্য উনি দিয়েছেন। এই যে নস্ট্রাদামুস উনি যে আটশো নয়শো বছর আগে যে কথাগুলো বলে গেছেন অনেকটাই কিন্তু ফলে যাচ্ছে। আর এই কথাগুলো যদি ফলে যায় তাহলে পঁচিশ সাল বিশ্ববাসীর জন্য একটা দুঃসংবাদ আসতেছে। যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা অ্যাকসেপ্ট করা, এটা মাইনে নেওয়া মোটেও উচিত হবে না। আমিও এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি এটা বিশ্বাস করি না। এখন আপনারা বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আর যদি ইফ এই ঘটনা ঘটে, এ ধরনের ঘটনা ঘটে, তাহলে পঁচিশ সাল আমাদের জন্য ভোগান্তির সাল হইতে পারে। তা মহান রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদেরকে সেভ করবেন। আমরা সেই কামনাই মহান রাব্বুল আলামিনের কাছে করি, যাতে আমাদের কোনো প্রবলেম, কোনো সমস্যা, কোনো জটিল কোনো বিপদে আমরা না পড়ি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।